আপনাদেরকে আজকে চট্টগ্রাম বাঁশখালী লক্ষ্মী স্কোয়ারের কেনাকাটার অবস্থাটা একটু দেখাতে চাই।
আমার তো আসলে সব কিছু বিবেচনা করে দেখলে দাম তেমন চড়া মনে হচ্ছে না, যেহেতু আমরা এমনি চড়া মূল্যের মধ্যে দিয়ে যাচ্ছি, সেই হিসেবে আমার মনে হচ্ছে না কাপড়ের ক্ষেত্রে সে অতিরিক্ত দাম বেশি নিচ্ছে এরকম।
আমাদের এমপি সাহেবের কাছে আমাদের আকুল আবেদন, নতুন এমপি হয়েছে, আমরা সবাই ওনার সাথে একত্র আছি। উনি যেন আমাদের মার্কেটটা যথেষ্ট পরিমাণে একটু ডেভেলপ করে, বাঁশখালী জনগণের শান্তিভাবে যেন মার্কেটিং করতে পারে।
এই যে, তবে কাপড়ের একটু বেশি ধরতেছে এরা, তারপর গুণগত মান কিন্তু ভালো নাই।
Channel Banskhali, সময়োপযোগী একটি অনলাইন মিডিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি চট্টগ্রাম বাঁশখালীর ব্যস্ততম ঈদ বস্ত্র বিতান লক্ষ্মী স্কোয়ার হতে। ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। ইতিমধ্যে 27টি রমজান পেরিয়ে আরও 2 বা 3 দিন পরেই মুসলিম বিশ্বের সর্ববৃহৎ আনন্দের দিন, মুসলিম বিশ্বের সর্ববৃহৎ উৎসবের দিন ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই সুবাদে যতই ঈদ উল ফিতর ঘনিয়ে আসছে, যতই ঈদ উল ফিতর কাছে আসছে, সকল পেশার, সকল শ্রেণীর মানুষের কেনাকাটার ধুম বেড়েই চলছে। চট্টগ্রাম বাঁশখালী লক্ষ্মী স্কোয়ার বর্তমান সময়ের একটি ব্যস্ততম বিপণী বিতান। আমরা অবশ্যই আপনাদেরকে এই চট্টগ্রাম বাঁশখালীর এই ব্যস্ততম বস্ত্র বিতান লক্ষ্মী স্কোয়ারের কেনাকাটার যে ভিড়, কেনাকাটার কাস্টমারের বা ক্রেতাদের যে ভিড়, সেটা আপনাদেরকে একটু দেখাতে চাই। এই বাজারের সাধারণ সম্পাদককে দেখতে পাচ্ছি আমরা, ওনার সাথে একটু কথা বলবো। আর লক্ষ্মী স্কোয়ারের বিষয়ে বলবেন আপনি, আপনার দোকানের কেনাকাটা কেমন হয়েছে এ পর্যন্ত এবং লক্ষ্মী স্কোয়ারের অবস্থাটা একটু বলবেন, কেনাকাটার অবস্থাটা বলবেন।
আলহামদুলিল্লাহ, এই বাঁশখালীর মধ্যে এটা বৃহত্তম একটা বড় একটা মার্কেট। এই বছরে এই আমাদের মার্কেটে যেভাবে কাস্টমারের ভিড় দেখা যাচ্ছে, অন্যান্য বছর এরকম মানে এর চেয়ে একটু কম ছিল। আশা করি এই আমাদের এই মার্কেটে অনেক কাস্টমার, বেচা কিনা ভালো হচ্ছে সবার। এই আপনারা সবাই এই লক্ষ্মী স্কোয়ার একটা যে বাঁশখালীর মধ্যে এটা যে মার্কেট, সবাই মানে এক নামে পরিচিত। হ্যাঁ, আর আমাদের দোকানে আল্লাহর রহমতে ওই অনেক বেচা কিনা কি আছে। আমাদের মার্কেটেই সব আইটেমের দোকান আছে। হ্যাঁ, সাধারণ থেকে মানে মিডিয়াম দামি, কম দামি, মানে উন্নত মানের অল আইটেমের কি আছে আমাদের। মানে
বাঁশখালীর এটা একটা দুস্থ গরিব এলাকা, হ্যাঁ, বিশেষ করে প্রান্তিক পর্যায়ের যে কাস্টমার রয়েছে এদের মুখে যেটা শুনতেছে আর কি, লক্ষ্মী স্কোয়ারের সব কিছু একটু এক্সপেন্সিভ মনে হচ্ছে নাকি তাদের, এ বিষয়ে কি বলবেন?
আসলে আমাদের মার্কেটে এই যেমন এই বিভিন্ন ধরনের কাস্টমার আসে, হ্যাঁ, যেমন সবাই তো আর একরকম না। আর এই সেজন্য আমাদের মার্কেটে সদাগররা বিভিন্ন ধরনের কি দামের মাল কি রাখে দোকানের মধ্যে, মানে বিভিন্ন ধরনের আইটেমের মালও রাখে, সব আইটেমের যাতে মানে এই কম দামি, মিডিয়াম দামি সব আইটেমের মাল আছে আমাদের মার্কেটে। যেমন এই আমরা যখন কমিটিতে ছিলাম, রমজানের আগে কমিটির যেটা বৈঠক হয়েছিল, বৈঠকের মধ্যে বলে দিয়েছিলাম, মানে কাস্টমার আসলে কাস্টমার হচ্ছে আমাদের লক্ষ্মী, হ্যাঁ, তাদের সাথে ভালো ব্যবহার করবা, ঠিক আছে, দাম বেশি বলবা না, সীমিত আকারে দাম বলবা, হ্যাঁ, মানে যাতে কি কাস্টমার যাতে সন্তুষ্ট হয়।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো। তবে আমাদের এখানে কাস্টমারের নানান অসুবিধা। আমাদের এমপি সাহেবের কাছে আমাদের আকুল আবেদন, নতুন এমপি হয়েছে, আমরা সবাই ওনার সাথে একত্র আছি। উনি যেন আমাদের মার্কেটটা যথেষ্ট পরিমাণে একটু ডেভেলপ করে, বাঁশখালীর জনগণের শান্তিভাবে যেন মার্কেটিং করতে পারে। অনেক অনেক এলাকার দূর দূরান্ত থেকে আসতেছে, কিন্তু সবাই এখানে গরম ভোগ করতেছে, নানান অসুবিধা ভোগ করতেছে, যার কারণে এখানে কাস্টমারের ভিড় সামালতে পারতেছি না। কিন্তু ওই অনেকটা ওই আনুষঙ্গিক সুবিধাটা নাই, যেমন কি ওই অন্য অন্য মার্কেটে ইয়া থাকে, ওই আপনার কি জানি এয়ার কুলার থাকে বা মার্কেটিং একটা ওই ডেভেলপের পরিস্থিতি থাকে, এখানে এই জিনিসটা নাই, যার কারণে এখানে অসুবিধা। তবে যথেষ্ট আমাদের ভালো, ব্যবসা ভালো, আলহামদুলিল্লাহ, যথেষ্ট কাস্টমার আছে এবং অদূর ভবিষ্যতে যেন আরও ভালো হয়।
আমরা অন্যান্য বছরের চেয়ে বেচাকেনা কেমন হয়েছে?
অনেক ভালো হচ্ছে ইনশাআল্লাহ।
এটা বিষয় দেখতে পাচ্ছি অন্যতম ব্র্যান্ডের একটি দোকান, সেখানে শৈশবে খুব প্রচুর বেচাকেনার ধুম দেখতে পাচ্ছি আমরা, কাস্টমারের ভিড় দেখতে পাচ্ছি। আমরা একটু সওদাগরের সাথে কথা বলবো, শৈশবের অবস্থাটা কেমন, অন্যান্য বছরের চেয়ে ভালো না খারাপ?
আলহামদুলিল্লাহ ভালো। মোটামুটি কাস্টমার আমরা এবারের মতো আগের বারের মতো অনেক ভালো পাইছি। চেষ্টা করতেছি আগের থেকে একটু ভালো, যে এটা এখন ব্যবসায়ীদের জন্য ভালো হচ্ছে।
ভালো, আমরা তো বারবার শুনতে পাচ্ছি লক্ষ্মী স্কোয়ারের যে পণ্যের দাম একটু অন্যান্য মার্কেটের চেয়ে চড়া, একটু বেশি, সত্য কিনা কথাটা?
এটা সত্য। কিছু কিছু ব্যবসায়ী কলে যেটা 50 টাকার জিনিস 200 টাকা বিক্রি করতেছেন, যা 1000 টাকার জিনিস 3000 টাকা বিক্রি করতেছে, তার জন্য মানুষ যারা ব্যবসায়িক কাস্টমাররা আনইজি ফিল করতেছে, এটাই আর কি।
এটা ওই মার্কেটের কমিটি যারা আছে ওনাদের কোনো হস্তক্ষেপ বা এই জাতীয় কিছু?
ওনারা অনেক কাস্টমার করছে, হ্যাঁ, এবং হস্তক্ষেপ হচ্ছে মার্কেট কমিটি।
আসসালামু আলাইকুম। Channel বাঁশখালীকে ধন্যবাদ আমাদের এই লক্ষ্মী স্কোয়ারে আমাদের গুড়ি সফা করার জন্য আসার জন্য। তো আজকে হচ্ছে কাস্টমারের মানে ভীষণ ভিড়। তো এই ভিড়ের মাঝে আমরা কাস্টমারদের সাথে ভালোভাবে মানে সার্ভিস দিতে পারতেছি না আর কি। তো যা মানে চাচ্ছে আমরা যা বলতেছি, মানে যেটা পারবো সেটাই বলে দিচ্ছি। কাস্টমাররা যাদের ভালো লাগতেছে তো তারা নিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের দোকানের প্রোডাক্টের মান ভালো হওয়ায়, গুণগত মান ভালো হওয়ায় আমাদের এই দোকানের মধ্যে ভিড়। তো আমাদের গুডির জন্য সবাই মানে দোয়া করবেন। গুডির জন্য সবার আন্তরিকতার কারণে আমাদের গুডি শপটা আজকে মানে কি সবার কাছে মানে
গুডির কালেকশন বলতে কি এক্সপেন্সিভ না সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভেতরে?
সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আমরা রাখছি, আমরা মানে রিজনেবল প্রাইসের মধ্যে রাখছি। তো সাধারণ মানুষের সন্তুষ্টির সাথে মানে আমাদের এই গুডি প্রোডাক্টগুলো।
বস্ত্রের রেট কেমন? সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভেতরে আছে কিনা?
হ্যাঁ, আছে, আছে অবশ্যই। আমাদের একদম অন্য জায়গায় থেকে ওই চাম্বল বাজার, গুনাগরি, বাঁশখালীতে ওই লক্ষ্মী স্কয়ারে কম দামে মাল বিক্রি হয়।
আইটেমের মধ্যে এসেছি, সদরের সাথে একটু কথা বলবো, কেনাকাটার অবস্থা কেমন? হ্যাঁ, আজকে 27 রমজান অতিবাহিত হচ্ছে, কেনাকাটার অবস্থা কেমন এবং ক্রেতাদের ভিড় কেমন?
আছে, ভালো আছে, সব কিছু ভালো আছে, ব্যবসা ভালো আছে, কাস্টমারের অবস্থা ভালো, বেচা কিনা ভালো, সব কিছু ভালো আছে। কিছু কিছু মানুষ দাম, মালের একটু দাম বাড়ছে, ওটা আমরাও বাড়াই নিচ্ছি একটু।
অন্যান্য বছরের চেয়ে কেমন?
অন্য বারের চেয়ে একটু একটু বেশি, বেশি না, অতিরিক্ত বেশি না, একটু বেশি।
মানে বলবেন, কার জন্য নেবেন এবং কাপড়ের রেট কেমন চলছে, কি অবস্থা, মার্কেটের অবস্থা একটু বলবেন।
আছে, মোটামুটি মার্কেটের অবস্থা ভালো আছে, এই যে তবে কাপড়ের একটু বেশি ধরতেছে এরা। তারপর গুণগত মান কিন্তু ভালো নাই তেমন।
কাপড়ের গুণগত মান ভালো নাই?
না, ভালো নাই।
রেটও বেশি?
রেট মোটামুটি আছে, তবে গুণগত মান ভালো নাই যে। যেটা চাহিদা মতো যেটা চাচ্ছি সেটা পাচ্ছি না।
সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভেতরে মনে হচ্ছে কিনা?
মোটামুটি, তবে ওই দাম একটু বৃদ্ধি।
এটা কেন?
তা তো বলতে পারবো না কেন সেটা।
ধন্যবাদ।
বাচ্চাদের জন্য জিন্স প্যান্ট এবং গেঞ্জি কিনতে আসছি। মার্কেট সবসময় এখান থেকেই করি, ভালোই লাগতেছে। গুডির কালেকশন অসাধারণ।
এ পর্যন্ত ক্রয় করেছেন কিছু?
জি, আগে গিয়ে প্যান্ট নিয়ে গেছি, গেঞ্জি নিয়ে গেছি, আজকেও কিনতে আসছি।
কেমন মনে হচ্ছে অন্যান্য বছরের চেয়ে ওরা কি দাম চড়া নিচ্ছে না ক্রয় ক্ষমতার ভেতরেই আছে?
আমার তো আসলে সবকিছু বিবেচনা করে দেখলে দাম তেমন চড়া মনে হচ্ছে না, যেহেতু আমরা এমনি চড়া মূল্যের মধ্যে দিয়ে যাচ্ছি, সেই হিসেবে আমার মনে হচ্ছে না কাপড়ের ক্ষেত্রে এসে অতিরিক্ত দাম বেশি নিচ্ছে এরকম।
ধন্যবাদ।